বিশ্ব থ্যালাসেমিয়া দিবস উপলক্ষে বাঁকুড়ার বড়জোড়া ব্লকের ব্লাড ডোনার্স অ্যাসোসিয়েশনের আহ্বানে স্বেচ্ছায় রক্তদান শিবিরের আয়োজন করল গ্রামবাসীরা। জানা গিয়েছে, বুধবার প্রায় 60 জনের বেশি রক্তদাতা স্বেচ্ছায় রক্তদান করেন, এমনটাই জানা যায়। রক্তদান শিবির শুরুর আগে এদিন সকালেই মারণব্যাধি থ্যালাসেমিয়া রোধে সচেতনতামূলক একটি শোভাযাত্রা এবং সেমিনারের আয়োজন করা হয়। প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে রক্তদান শিবিরের শুভ সূচনা হয় এবং প্রত্যেক রক্তদাতার হাতে সার্টিফিকেট সহ পুরস্কার তুলে দেওয়া হয় উদ্যোক্তাদের পক্ষ থেকে। এদিন রক্ত সংগ্রহের দায়িত্বে ছিলেন বাঁকুড়া সম্মেলনী মেডিকেল কলেজ ব্লাড ব্যাংক। এই রক্ত যাতে থ্যালাসেমিয়া রোগীরা পায় তার আহ্বানও জানানো হয়। এই ধরনের উদ্যোগকে সাধুবাদ জানায় এলাকার সুবুদ্ধি সম্পন্ন মানুষেরা। এবার উদ্যোক্তাদের পক্ষ থেকে বক্তব্য শুনে নেব।
বিশ্ব থ্যালাসেমিয়া দিবস। থ্যালাসেমিয়া সারা পৃথিবীর বুকে একটা থ্রেট। বিয়ের আগে যদি আমরা থ্যালাসেমিয়া বাহক না পরীক্ষা করাই, তাহলে সামনে এমন দিন আসছে যে 100 জন শিশু জন্মালে তার মধ্যে দেখা যাবে হয়তো 12 থেকে 15 জন থ্যালাসেমিয়া আক্রান্ত হয়ে যাবে। অথচ এই ভয়ঙ্কর রোগ থেকে আমরা আমাদের সোসাইটিকে বাঁচাতে পারি যদি বিয়ের আগে থ্যালাসেমিয়া বাহক পরীক্ষা করে নিই। আর যদি দুজন থ্যালাসেমিয়া বাহক, অর্থাৎ স্বামী এবং স্ত্রী দুজনেই যদি থ্যালাসেমিয়ার বাহক না হয়, তাহলে থ্যালাসেমিয়া রোগী জন্মগ্রহণ করার কোনো চান্সই নেই। তাহলে আমরা এই উদ্দেশ্য নিয়ে বিগত 12 বছর ধরে বড়জোড়া ব্লক কেন, গোটা বাঁকুড়া জেলার বিভিন্ন গ্রামে থ্যালাসেমিয়া সচেতনতার জন্য প্রচার করছি। গোটা বাঁকুড়া জেলায় অন্ততপক্ষে 500 স্কুলে আমরা সেমিনার করেছি এই বিষয়ের উপরে। আর এই ক্যাম্পটা একই সঙ্গে থ্যালাসেমিয়া আক্রান্ত শিশুদেরকে সাহায্য করছে। এই যে বীভৎস গরম আর আপনার ইলেকশনের জন্য রক্তদান শিবিরের সংখ্যা বীভৎসভাবে কমে গেছে। বাঁকুড়া ব্লাড ব্যাংকে 700-র উপরে থ্যালাসেমিয়া আক্রান্ত শিশু আছে, যাদের প্রত্যেক মুহূর্তে রক্তের প্রয়োজন। এক মাসে, প্রত্যেক মাসে অন্তত 800 থেকে 900 ইউনিট রক্ত দরকার শুধুমাত্র থ্যালাসেমিয়া আক্রান্ত শিশুগুলোর জন্য। তাহলে রক্তদান শিবিরটা ভীষণ প্রয়োজন। এই গ্রামে যে শিবিরটি আয়োজন করা হয়েছিল বিগত 5 বছর আগে, সেখানে প্রথম শিবিরেই 70-এর উপরে রক্তদান শিবির, রক্তদাতা রক্তদান করে। আমরা আজকেও আশা করছি যে 80 জনের উপরে রক্তদান করবেন। এই রক্তগুলো যাবে বাঁকুড়া ব্লাড ব্যাংকে। আজকে হচ্ছে আপনার বুধবার, কালকেই থ্যালাসেমিয়া আক্রান্ত শিশুদের জন্য থ্যালাসেমিয়া ডে কেয়ার আছে। মঙ্গল, বৃহস্পতি, শুক্র এই 3 দিন থ্যালাসেমিয়া আক্রান্ত শিশুদেরকে রক্ত দেওয়া হয়। এই রক্তগুলো পেয়ে কালকেই হয়তো 80টা থ্যালাসেমিয়া আক্রান্ত শিশুর আরও কিছুদিনের জন্য জীবন পাবে।
আপনার নাম?
আমার নাম কাঞ্চন বিদ, আমি বড়জোড়া ব্লক ব্লাড ডোনার্স অ্যাসোসিয়েশনের সেক্রেটারি।
তো আজকের বিশ্ব থ্যালাসেমিয়া দিবস, সেই থ্যালাসেমিয়া বাচ্চাদের সহযোগিতা করার জন্যেই আজকের এই অনুষ্ঠান।
আচ্ছা, এখানে কত বছর ধরে এই ক্যাম্প চলছে?
বিগত 5 বছর ধরে এই ক্যাম্প চলছে।
কতজন রক্তদাতা রক্তদান।
গত বছর 78 জন দিয়েছিল, এবছর আমাদের টার্গেট আছে 80 জন। 80 জনের মতো রক্তদাতা আজকে এই শিবিরে রক্ত দিবে।
সেখানে কোন ব্লাড ব্যাংক এখানে ব্লাডটা কালেকশন করছে?
বাঁকুড়া ব্লাড ব্যাংক থেকে কালেকশন করে এবং আমাদেরকে সাহায্য করে Barjora block blood donor association, ওনারা আমাদেরকে সাহায্য করে এবং আমাদের যে ক্লাব বিশ্বকর্মা ক্লাব, সেই ক্লাবের উদ্যোগে এই গ্রামেরই যে স্বেচ্ছা রক্তদাতা দাতারা আছেন তাদের সহযোগিতায় আমরা এই ক্যাম্পটা সাফল্যমণ্ডিত করি। এই যে প্রচণ্ড গরম, এই গরমে ব্লাড দিতে চাইছে না, অনেকে বলছেন যে এই গরমে শরীর খারাপ হয়ে যেতে পারে, শরীর খারাপ হয়ে যেতে পারে, কিন্তু এইটাও ভাবতে হবে যে থ্যালাসেমিয়া বাচ্চাদের কী হবে। হয়তো আমরা একটু গরম সহ্য করব, কিন্তু থ্যালাসেমিয়া যে বাচ্চারা আছেন তাদেরকে যে আমরা রক্ত দিতে পারি এটার জন্য আমরা গর্বিত। সেই জন্যই আমরা ক্লাবের পক্ষ থেকে প্রত্যেক বছরই এই বিশ্ব থ্যালাসেমিয়া দিবসে আমরা এই উদ্যোগটা নিই, যাতে তাদের হাতে রক্ত প্যাকেটগুলো আমরা পৌঁছে দিতে পারি।
আপনার নাম?
আমার নাম পীযূষ দেবশর্মা।
আজকে 8ই মে বিশ্ব থ্যালাসেমিয়া দিবস। তো আমরা বিগত 12 বছর ধরে এই দিনটা সেলিব্রেট করছি এবং এই গ্রামে আজকে এই কারণে ক্যাম্পের ব্লাড ডোনেশন ক্যাম্পের আয়োজন করা বিশ্ব থ্যালাসেমিয়া দিবস উদযাপনে, যে মানুষকে সচেতন করার জন্য যে বিয়ের আগে যে থ্যালাসেমিয়া বাহক পরীক্ষা করাটা দরকার, তাতে করে থ্যালাসেমিয়া মুক্ত সমাজ আমরা গড়ে তুলতে পারবো। সেই উদ্দেশ্যে সেই সচেতনতার প্রচার করার জন্যই আজকে এই দিনটা উদযাপন করা।
আচ্ছা, এখানে মোটামুটি কতজন রক্তদাতা রক্তদান করে?
এই গ্রামে আমরা 5 বছর এই দিনটা সেলিব্রেট করছি। তো প্রত্যেক বছরই প্রায় 70 জনের উপরে রক্তদান করে এই ক্যাম্পে। তো এবছর এখনো অবধি 10 জন মতো দিয়েছে, এরপর হয়তো আরো আসবে।
ঠিক আছে, আপনার নাম?
আমার নাম পূজা মণ্ডল, আমি বড়জোড়া ব্লক ব্লাড ডোনার্স অ্যাসোসিয়েশনের অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি।
বাঁকুড়া থেকে অনিস রায়ের রিপোর্ট, Paschimbanga_Sambad।
Wait. So this was your wedding look. Oh my god, Tummy, you look pretty.
Dhaka থেকে যখন আইছিলাম এ হগল আমার মা আমারে পরাইয়া দিছিল।
It's so authentic, Tummy. I will go for this look. But what about my goina?
সাদা রঙের রুমালটিতে গোলাপি রঙের কাজ, সব মিলিয়ে দারুণ হবে নতুন কনের সাজ। আমার গয়না আমার শ্রী ঢাকা, শ্রী ঢাকা জুয়েলার্স, আভিজাত্যের গয়না।
নার্সিং কলেজে ভর্তি চলছে। জিএনএম ও বিএসসি নার্সিং কোর্সে ভর্তি চলছে Raiganj Nightingale Institute of Nursing Science কলেজে। ভর্তির জন্য বা বিশদ জানতে যোগাযোগ করুন 8101007058। ঠিকানা গোবিন্দপুর, মিরুয়াল, রায়গঞ্জ, উত্তর দিনাজপুর।
সরকারি চাকরি পাওয়ার একমাত্র সেরা প্রতিষ্ঠান বাইস Institute of Competitive Exam Centre. আপনিও কি সরকারি চাকরির পরীক্ষার প্রস্তুতি নিতে চান, কিন্তু পাচ্ছেন না সঠিক পথ নির্দেশক? তাহলে আর দেরি না করে এক্ষুনি যোগাযোগ করুন বাইস ইনস্টিটিউটে। আপনার সাফল্যের চাবিকাঠি অপেক্ষা করছে এখানেই। বাইস ইনস্টিটিউটে অভিজ্ঞ শিক্ষকদের দ্বারা ছাত্রছাত্রীদের সরকারি চাকরির লিখিত পরীক্ষা, দৌড়, ইন্টারভিউ এবং মেডিকেল টেস্টের আদর্শ প্রস্তুতি দেওয়া হয়। ইতিমধ্যেই বাইসের অসংখ্য শিক্ষার্থী তাদের মনের মতো সরকারি চাকরি পেয়েছেন। তাই আর এদিক ওদিক সময় নষ্ট না করে আদর্শ প্রস্তুতির জন্য চলে আসুন বাইস ইনস্টিটিউট অফ কম্পিটিটিভ এক্সাম সেন্টারে। যোগাযোগ করুন 9635461103 অথবা 9064687264 এই নম্বরে। ঠিকানা লক্ষণীয় মোড়, রায়গঞ্জ, উত্তর দিনাজপুর। প্রতিষ্ঠান আপনার, প্রচার আমাদের। বাংলা জনপ্রিয় নিউজ চ্যানেল পশ্চিমবঙ্গ সংবাদে বিজ্ঞাপন অথবা আপনার এলাকার খবর দিতে যোগাযোগ করুন 9382307487 এই নম্বরে।